আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা পাত্রপাত্রীর সন্ধান দিই। ইতিমধ্যে আজকে আমরা একটি পাত্রীর সন্ধান পেয়েছি। পাত্রীটির বাড়ি ভালুকা উপজেলায়। পাত্রী এক ভাই এক বোন। পাত্রীটি এসএসসি পরীক্ষা দিয়েছেন। পাত্রীটি ডিভোর্স। পাত্রীটি বাবা একজন কৃষক। যদি এরকম পাত্রী কেউ আপনারা সন্ধান চেতে চাইতেছেন যে এরকম পাত্রী হলে আমাদের চলবে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ও হ্যাঁ, পাত্রীর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রীর গায়ের রং খুব ফর্সা, সুন্দর, খুবই ভালো ভদ্র পরিবেশের। পাত্রীর বাবা একজন কৃষক। যদি আপনারা এরকম কৃষকের মেয়ে অ্যাকসেপ্ট করেন যে না ভালো ভদ্র পরিবেশের একটি মেয়ে নেবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই পাত্রীটির সন্ধান আপনারা নিয়ে নিতে পারেন। ইনশাল্লাহ আশা করি এই পাত্রীটি অত্যাধিক ভদ্র, অত্যাধিক সুন্দরী। এটি নিলে আপনারা সংসার জীবনে খুব সুখের হবেন ইনশাল্লাহ। আশা করি যারা আমার এই ভিডিওটি দেখবেন, like, comment, share দিয়ে পাশে থাকা বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।